প্রেমে মইজ না মনা যে প্রেমে মইজ না। শোনো তাজেল গো, মনা জেনে প্রেমে মইজ না।
হরি বল।
আমি করি বন্ধুর গয়াশা, তুমি তাজেল সর্বনাশা। এমন জ্বালা আপানি সহে না। ও এত জ্বালা প্রাণে সহে না, এত জ্বালা আপনি সহে না। প্রেম পীরিতির এমনি গোধারা, এক প্রেমেতে দুইজন মরা, এমন মরা আমারে কয়জন। ও এমন মরা মরে কয়জনা, এমন মরা আমারে কয়জনা। আগে না যাহা নিলে গো পরে, প্রেম করিলে পড়বে ফেরে, শেষে কাঁদিলে এই দুঃখ যাবে না।
ও শেষে কাঁদিলে দুঃখ যাবে না, শেষে কাঁদিলে এই দুঃখ যাবে না। শোনো তাজেল গো, মন না জেনে প্রেমে মহিজন। শোনো তাজেল, তুমি হচ্ছে বাদশা জাতি, তাই তোমাকে বিশেষ কিছু বলবার অধিকার আমার নেই। তবু আমি তোমাকে একটি কথা বলতে চাই, তুমি কি আমার সেই কথার উত্তর দেবে?
জানা থাকলে অবশ্যই দেব, দেব না কেন?
বাহ, আচ্ছা বলো তো, একটি মাঝি কয়টি নৌকো চালাতে পারে? একই
বারে, বোকার মতো প্রশ্ন করলে উত্তর দেব কি? আরে একটি মাঝি তো একটি নৌকায় চালাতে জানে, সে কখনো দুটি নৌকা চালাতে জানে না।
চমৎকার চমৎকার প্রশ্নের উত্তর তুমি দিয়েছো।
তাকে তুমি জানো না?
একটি মাঝি শুধু একটি নৌকোই চালাতে পারে। তাহলে তোমার যদি এত মাঝির দরকার ছিল, এখানে নয় একটি নয়, দুটি নয়, তিনটি নয়, শত শত মাঝি ছিল, আমাকে বলতে পারতে, আমি তোমাকে তার ভেতর থেকে যে কোনো একটি মাঝি বেছে দিতাম। আমার মাঝি নিয়ে বৃথায় টানাটানি করতে এসো না।
অপমান, অপমান, অপমান! এই অপমানের প্রতিশোধ যদি আমি না নিতে পারি তাহলে বৃথাই আমি সায়েদ বাদশার কন্যা তাজেল।